ডায়াগ্রাম অন করার পর আমরা এখানে টিপ দিব, দিলে এই চারটা নাম আইব নি। কি নাম? কি নাম? তারপর কি? তারপর কি? তাহলে আমি থাক একটু আইতেস বেশি কোনো। তা আমরা এখানে আজকে ওই অত কিছু শিখবো না, আমরা মোবাইল ফোন সলিউশন। কি সলিউশন? দেন এখানে অনেক কোম্পানি নেই, হ্যাঁ, এর মধ্যে কি আছে দেখেন তো। ধরেন আইফোনে ঢুকলাম আমরা, আইফোনে ঢুকি, অ্যান্ড্রয়েড আর আইফোন দুইটা দুই জিনিস, কি দুইটা ভাগ করে আর অ্যান্ড্রয়েড সব এক, আইফোন আলাদা। তো এই দেন আহামরি কিছু নেই, দেন তো, দেন এখানে কি আছে? হার্ডওয়্যার সলিউশন আছে নি? তা হার্ডওয়্যার সলিউশন কাজ কি? মানে আজকে ব্যবহার শিখতেছি আমরা, কাজ শিখতেছি না, ব্যবহার শিখতেছি। কি শিখতেছি? ব্যবহার। বিটম্যাপের কাজ কি? অথবা বিটম্যাপের ব্যবহারটা কি? লাইন কোন জায়গাতে কোন জায়গা, নাকি এই লাইনটা কোন জায়গাতে কোন আইছে, দেখছেন? বিটম্যাপের কাজ কি? একটা লাইন কোন জায়গাতে কই গেছে এটা দেখাবো। কি দেখাবো? লাইন দেখাবো। কি দেখাবে? স্মার্ট বোর্ডের কাজ কি? একই কাজ।
স্মার্ট বোর্ড একই কাজ।
স্মার্ট বোর্ডের কাজ কি? একই কাজ, লাইন দেখানো। কি দেখানো? স্মার্ট বোর্ডের কাজ কি? এই দেন স্মার্ট বোর্ড মানে এই কালার, মানে মাদারবোর্ডের যে কালার, এই কালারটা দেখাবে। এই দেন এই সিমটের, এই দেখছেন, এই যে এটা টিপ দিলে কাজ করে না কেন? এটা গ্রাউন্ড, এটা কি? এটা দেন কাজ করে না, এটা দিয়ে কাজ করে না, ও এইগুলো এখানে এই যে দেখছেন, এটা বা সিম কানেক্ট হবে, কিন্তু লাইন কোন জায়গা পাইছে? এই জায়গা। এই দেন এটা কি এনসি লাইন কাজ করে? এটা পজিটিভ।